ভীষণ যখন মন খারাপ হয় তখন খোলা আকাশের দিকে তাকিয়ে থাকবেন, দেখবেন মনটা খুব ভালো হয়ে গেছে। খোলা আকাশের দিকে তাকিয়ে থাকলে নিজের একাকিত্বটা ফিল করতে পারবেন না। যখন খুব বেশি একা হয়ে যাবেন, সবার কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবেন, তখন ঠিক জানালার পাশে চুপটি করে বসে খোলা আকাশের দিকে তাকিয়ে থাকবেন, নিজের সব কিছু ভাববেন, মানুষের সাথে কথা বলবেন। মানুষ কি করবে, আগে জোরে একটা কথা বানিয়ে আপনার নামে দুর্নাম ছড়াবে। যখন আপনি খোলা আকাশের নিচে দাঁড়িয়ে বা ছাদে, বেলকনিতে, জানালার পাশে বসে খোলা আকাশের নিচে একা একা কথা বলবেন, নিজের দুঃখগুলো একা একা প্রকাশ করবেন, তখন দেখবেন অনেক শান্তি লাগছে। আর কখনো কান্না পেলে মন ভরে কেঁদে নেবেন, ভাববেন না কোনো কিছু। কাঁদলে মনটা ফ্রেশ লাগে, একা একা কথা বললে ফ্রেশ লাগে। নিজের সাথে কথা বলুন, নিজেকে ভালোবাসুন, দেখবেন নিজেকে ফ্রেশ লাগবে। অন্যের জন্য এটা করবেন সেটা করবেন, বিশ্বাস করেন ভাই, দিন শেষে আপনি একটুও মূল্য পাবেন না। আপনি যখন নিজের সাথে কথা বলতে থাকবেন, দেখবেন পৃথিবীতে প্রকৃত সুখী হচ্ছে একমাত্র আপনি নিজেই। যাই হোক, তো আজকে হচ্ছে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব, যেটা হচ্ছে আমি আমার রুমটা হচ্ছে ভালোভাবে একটু ক্লিন করতেছি। নর্মালি তো ক্লিন করি, বাট হচ্ছে ড্রেসিং টেবিল তো হচ্ছে রেগুলার ক্লিন করাটা হয় না। That's why হচ্ছে আজকে জাস্ট একটু মানে আবর্জনা হয়েছে বলতে কি, যেমন একটা ক্রিম কিনছি, সেটা প্যাকেট ছিল, দেন কিছু কিছু ক্রিম খালি হয়ে গেছে, সেই কৌটাগুলোও রয়ে গেছে। তো এগুলাই হচ্ছে, এগুলা ফেলে দিব, একটু পরিষ্কার টরিষ্কার করবো। তো সবই থাকছে আজকে এই ভ্লগে, কিভাবে কি করছি সবই থাকবে, দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো ভ্লগটা শুরু করার আগে একটা কথা বলে রাখি, কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন তার অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? This is Urmi Islam. আশা করি সবাই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো এই যে এখানে হচ্ছে আমি ড্রেসিং টেবিল একেবারে ক্লিন করছি, পুরো রুমটা আর কি ক্লিন করব, সব কিছু একেবারে ক্লিন করবো। রেগুলার তো রুমটা পরিষ্কার করা হয়, বাট কি হয় যে এই ধুলোবালু কিন্তু এইখানে একটু জমে থাকে, এগুলো ক্লিন করা হয় না। তো এগুলো ক্লিন করার সাথে সাথে আপনাদের সাথে গল্প করব। গল্প বলতে এগুলো ক্লিন করব, আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করব। যাই হোক, যেটা শুরুতে বলতেছিলাম যে হচ্ছে খোলা আকাশের নিচে যখন আপনি দাঁড়িয়ে থাকবেন, একটা দীর্ঘশ্বাস নিয়ে দেখবেন কি পরিমাণ শান্তি আপনি পাবেন। কিন্তু আপনি যখন আপনার মনের কথা খুলে বলার জন্য একটা মানুষের কাছে যাবেন, মানুষটা কিন্তু আপনাকে এতটা গুরুত্ব দিবে না। গুরুত্ব দিলেও কী করবে, সেই লোকটা আবার একজনের কথা নিয়ে আরেকজনের কাছে লাগিয়ে দিবে। এর থেকে ভালো নিজের সাথে কথা বলুন, নিজেকে ভালোবাসুন। আর এই যে এই ঘড়িটা দেখছেন, এই ঘড়িটা কিন্তু আমি এক দারাজ থেকে অর্ডার করছি। এটা অনেক সুন্দর একটা ঘড়ি। এটা হচ্ছে মানে এখানে যে ডিসপ্লেটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে আপনার রাতে অফ করে তারপর হচ্ছে প্রজেক্টরের মতো আপনার দেয়ালে হচ্ছে ঘড়িটা শো করে টাইমটা। তো সেটা এক সময় আপনাদের সাথে শেয়ার করব, এটা কীরকম লাগে রাতের বেলা সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব।
প্রায় হচ্ছে আমার রুম গোছানো একেবারে ক্লিন হয়ে যাচ্ছে। ড্রেসিং টেবিল হচ্ছে ক্লিন করা শেষ। ড্রেসিং টেবিল বলতে কি, মানে যেখানে রেগুলার যে আমার ক্রিম ট্রিম রাখি সেগুলাই হচ্ছে আপনার একটু অগোছালো ছিল, এগুলো একটু ক্লিন করলাম। That's why এত বেশি টাইম লাগেনি। আর এই যে রুমটা, আসলে কি রুমটা ক্লিন থাকলে কিন্তু মন শরীর সব কিছুই ফ্রেশ লাগে, তাই না? মানে যখন নিজের রুমটা যেখানে আমি থাকি, যেখানে আমি ঘুমাই, সেখানে যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সেখানে কিন্তু মনটাও অনেক ভাল লাগে। হ্যাঁ, আসলে কি রুম এমন হওয়া উচিত যে আমি গরিব হই বড়লোক হই, মানে এটা কোনো ম্যাটার করে না। মানুষের সৌন্দর্যটাই হচ্ছে মেইন। আগে ওই যে মানুষ কথা বলে না, আগে হচ্ছে ধর্ষণদারি, পরে হচ্ছে গুণ বিচারি। তো যখন আপনি দেখবেন আপনার রুমটাকে সুন্দর করে পরিপাটি করে সাজিয়ে রাখছেন, আপনার মনটা ফ্রেশ লাগবে, সব কাজে আপনার মন বসবে। তো এরকম রুমটা হচ্ছে ক্লিন থাকলেই কিন্তু ভালো লাগে। আমি একবেলা কম খাই, আমার মানে রুমটা সুন্দর দেখানোর জন্য যা যা করণীয় সেটা আমি করব। সেটা করা প্রত্যেকটা মানুষেরই দরকার। তার রুমটাকে ক্লিন করার জন্য, তার রুমটা সুন্দর করার জন্য প্রত্যেকটা মানুষেরই এটাই দরকার। আমি জানি যে একটা মানুষের মানে সৌন্দর্য প্রকাশ পায় তার হচ্ছে পরিচ্ছন্নতায়, পরিষ্কার পরিচ্ছন্নতায়। আপনি যদি হচ্ছে নিজে পরিষ্কার থাকুন বা আপনার সব কিছু পরিষ্কার রাখুন, তখন কিন্তু একটা মানুষও বলবে যে না, এই মানুষটা তো অনেক পরিষ্কার, বা তার সাথে আপনার কথা বলতেও ভাল লাগবে। সে যখন আপনার সাথে কথা বলবে তার কথা বলতেও ভাল লাগবে যে না, মানুষটা তো এইরকম টাইপের। যখন আপনি একাকিত্ব ফিল করবেন তখন হচ্ছে আপনার মাইন্ডে থাকা দরকার যে এখন তো আমার একাকিত্ব ফিল করতেছি, আমি একটু রুম টুম ক্লিন করে ফেলি। যদিও রুম ক্লিন আছে তারপরও করবেন যে আমার মতো। এই যে আমার হচ্ছে এখন মন খারাপ, তা আমি ভাবলাম যে হচ্ছে কেননা একটু রুম টুম ক্লিন করি সব কিছু। অবশ্য সব কিছু বললামই তো ক্লিন করা, শুধু হচ্ছে এই যে যেমন গ্লাস, দেন হচ্ছে যে ড্রেসিং টেবিল বললামই তো, তো এগুলা হচ্ছে একটু ময়লা ছিল, তো সেগুলো হচ্ছে ক্লিন করে নিলাম। একটা আলমারি গ্লাস, একটা হচ্ছে ড্রেসিং টেবিলের। আর এই যে আমার রুম টুম একেবারে কথা বলতে বলতে রুম গোছানো একেবারে শেষ। আর এটা হচ্ছে আমার বেডরুম। তো আমার সাজানোটা কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো আপনাদের সাথে একটু শেয়ার করছি আমার রুমে কোথায় কি আছে সেগুলাই শেয়ার করছি। তো তেমন কিছুই নেই, রুম অনুযায়ী যা আছে আলহামদুলিল্লাহ, সেটা হচ্ছে শুক্রিয়া করতে হবে। এই যে এই ফ্যানটাই কিন্তু, এই ফ্যানটার জন্য কিন্তু সৌন্দর্য নষ্ট হচ্ছে, তাই না? কিন্তু এটা কিন্তু গরমে অনেক বেশি লাগে। যখন কারেন্ট চলে যায় তখন কিন্তু এটা ছাড়া মানে আমি অচল ভাই। এরকম কে কে আছেন যে হচ্ছে কারেন্ট গেলে চার্জার ফ্যান ছাড়া অচল? তো এই যে বললাম না, ঘড়িটা একেবারে অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে দিনে যেমন সুন্দর, রাতে হচ্ছে তার থেকে দ্বিগুণ বেশি সুন্দর। এই সৌন্দর্যটা হচ্ছে আমি একটা সময় কোনো একটা ব্লগে শেয়ার করবো আপনাদের সাথে, কোনো একটা ব্লগ বা হচ্ছে কোনো একটা শর্টস আপনাদের সাথে আমি অবশ্যই শেয়ার করবো আমার এই সুন্দর ঘড়িটা। এটা আমি যখন দারাজ থেকে কিনছিলাম তখন ভাবছি যে কেমন না কেমন হবে, বাট ট্রাস্ট মি, আমি এটা কেনার পর জাস্ট ফিদা হয়ে গেছি। এত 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 সুন্দর লাগছে আমার কাছে, জাস্ট একটা ইউনিক একটা ঘড়ি। এটা কিন্তু ডিজিটাল ঘড়ি, বাট ইউনিক। যাই হোক, তো হচ্ছে আমার রুম টুম সব কিছু দেখানো শেষ আপনাদের। এই যে আজকে আবহাওয়াটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল আমাদের গাজীপুরে, মানে একটা ঠান্ডা মিষ্টি বাতাস ছিল। যাই হোক, আজকে ভিডিওটা থাকছে এই পর্যন্তই, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। তারা ততক্ষণ আপনাদের চ্যানেলটাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।